দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ফেব্রুয়ারিতে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ নিয়ে গণভোট।
জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে।
একই দিন সংসদ নির্বাচন ও গণভোটের ঘোষণায় খুশি বিএনপি, হতাশ জামাত। শেখ হাসিনার বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলার রায় সতেরো নভেম্বর। রাজশাহী মহানগরে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে ছুরিকাঘাতে হত্যা, স্ত্রী আহত। এবারে পুরো আয়োজন। আগামী বছরের শুরুতে যে নির্বাচন হবে তাতে জুলাই সনদ নিয়ে গণভোট একই দিনে হবে এবং নির্বাচন একই দিনে ভোট গ্রহণ হবে। আজ জাতির উদ্দেশ্যে ভাষণে একথাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণের পর জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা স্বাক্ষরের পর রাষ্ট্রপতি তা জারি করেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা।
আমরা জুলাই গণ অভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট সরকার। প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
ডক্টর ইউনূস জানান, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উৎসবমুখর পরিবেশে একই দিনে হবে।
অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
তিনি জানান, জুলাই সনদের আলোকে গণভোটের ব্যালটের প্রশ্ন নির্ধারণ করা হয়েছে।
এই অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টিতে মনে হয় গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে।
চারটি বিষয়ের উপর একটি প্রশ্নে হ্যাঁ বা না ভোট দেবে জনগণ।
গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে।
এদিকে উপদেষ্টা পরিষদ জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে অনুমোদনের পর তাতে স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা।
সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর এই বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদ, এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করব।
এরপর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তা জারি করেন। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমরা নতুন বাংলাদেশ গড়ার।
জাতীয় নির্বাচনের দিন জুলাই সনদ বাস্তবায়নের আদেশে জনগণ হা বা না ভোট দিতে পারবে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সংস্কারের বিভিন্ন ইস্যুতে মোট চারটি বিষয়ে একটি প্রশ্নে হবে এই গণভোট। এতে হাসূচক ভোটের জয় হলে আগামী সংসদ নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। পরিষদ একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর বিভিন্ন খাত সংস্কারের লক্ষ্যে এগারোটি কমিশন গঠন করে। সংস্কারের বিষয়ে প্রায় নয় মাস ধরে বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা হয়। প্রধান উপদেষ্টা জানান, দলগুলো সংবিধানের তিরিশটি বিষয়ের সংস্কারে একমত হয়েছে।
আমরা জুলাই গণ অভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথম কিছু প্রস্তাবে সামান্য ভিন্নমত আছে, বাকি অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টিতে মনে হয় অনেক দূরত্ব আছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু নয়।
তবে এই সংস্কার বাস্তবায়নের জন্য গণভোট কবে হবে তা নিয়ে বিভিন্ন দলের মধ্যে দেখা দেয় অনৈক্য। বৃহস্পতিবার রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল ধরে উপদেষ্টা পরিষদের সভায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুমোদন হয়।
প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
তবে কেমন হবে এই গণভোট, কি থাকবে এর প্রশ্নে, কিভাবে জনগণ তাদের মতামত জানাবে, জাতির উদ্দেশ্যে ভাষণে স্পষ্ট করলেন প্রধান উপদেষ্টা।
সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর আমরা গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছি। এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টিতে মনে হয় প্রশ্নটি হবে এরকম: আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন?
জুলাই সনদের ওপর বহুল আলোচিত গণভোট হবে একটি প্রশ্নে চারটি বিষয়ে। এগুলো হলো নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্যের উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন লাগবে। আরও থাকছে সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ ও বিচার বিভাগের স্বাধীনতা।
গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন।
প্রধান উপদেষ্টা জানান, গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদের নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে।
গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে।
সংবিধান সংস্কার সম্পন্ন হবার পর তিরিশ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে।
সংবিধান সংস্কার সম্পন্ন জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে পুঙ্খানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্য দিবস পর্যন্ত।
শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই সনদ বাস্তবায়নে।
ফেব্রুয়ারিতে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ঘোষণা দেয় প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি এবং সন্ধ্যায় স্থায়ী কমিটির বৈঠকে যেখানে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, তারপরেই গণমাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটি জানিয়েছেন।
ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয়।
একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে জানিয়েছেন জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় তিনি একথা গণমাধ্যমে জানিয়েছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। যে আটচল্লিশটি প্রস্তাবে আমরা সর্বসম্মত হয়েছি, সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কার, এগুলো জাতীয় নির্বাচনের পূর্বে জাতিকে জানাতে হবে, ভোটাররা জানবেন, তার উপরে মাইন্ডসেট হবে, তারপরে তার উপরে হা না মতামত দেবেন। অথচ একই দিনেই তাকে ওই সিদ্ধান্ত নিতে হবে, আবার একটা প্রতীকে তার জাতীয় নির্বাচনের ভোটও দিতে হবে। এটা একটা সংকট তৈরি করবে।
এদিকে প্রধান উপদেষ্টা নিজের স্বাক্ষর করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গত সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে জুলাই জাতীয় সনদ প্রধান উপদেষ্টা নিজে স্বাক্ষর করেছেন, সেটা তিনি লঙ্ঘন করেছেন তার ভাষণের মাধ্যমে। আজ প্রধান উপদেষ্টার ভাষণের পর রাজধানীর গুলশানে নিজের বাসায় সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেছেন। সালাউদ্দিন আহমদ বলেন, আদেশ জারির ক্ষমতা রাষ্ট্রপতির নেই, শুধু রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন।
মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে, মোদ্দা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন, কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন ঐকমত্য কমিশনের সভাপতি হিসাবে এবং অন্যান্য সদস্যবৃন্দ সবাই যারা রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছেন সবাই, সেই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের প্রাধান্যকে তিনি এখানে উল্লেখ করেছেন, যেমন রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়েছেন, অথচ সেই মূল দলিল থেকে তিনি বহু দূরে সরে গিয়েছেন।
শুরু হলো রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ। আজ প্রথম দিনে বারোটি দল এই আলোচনায় অংশ নেয়। এতে দলগুলোর নেতারা বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনে জোটের প্রতীক যদি ব্যবহার করার সুযোগ বন্ধ করে দেওয়া হয় সেটি হবে বৈষম্যমূলক। প্রয়োজনে আট দিনে ভোট গ্রহণের পরামর্শ দিয়েছে আট জেলায় এই নেতারা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে প্রথম দিন বৃহস্পতিবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বারোটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে বসে নির্বাচন কমিশন। এতে অংশ নেওয়া বেশিরভাগ দলই নির্বাচনের পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করে। প্রয়োজনে কয়েক ধাপে ভোট আয়োজনের পরামর্শ দেন নেতারা।
আমার মনে হয় এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে যে উদ্যোগ নেওয়া উচিত ছিল একটা নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করার জন্যে, সেটা শুরু হয়নি।
আবার ব্যালট পেপার ছিনতাইয়ের নির্বাচন হবে, আবার কেন্দ্র দখলের নির্বাচন হবে। আগে নির্বাচন কমিশনকে অবশ্যই যাচাই করতে হবে যে দেশে ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা।
নির্বাচনে জামানতের টাকা ও ব্যয়সীমা বাড়ানোর সমালোচনা করেন রাজনীতিবিদরা। কয়েকটি দলের প্রচার প্রচারণায় অতিরিক্ত খরচের অভিযোগ করেন তারা।
বাংলাদেশের বেশিরভাগ মানুষই গরিব, মেহনত করে খায়, কিন্তু তারাও যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, প্রার্থী হতে পারে, সেই বিবেচনা আমরা হয়তো করি না। যদি সেটা করতাম তাহলে আপনার জামানতের টাকা পঞ্চাশ হাজার টাকা আমরা করতাম না।
নির্বাচনী ব্যয়সীমাও ভোটার প্রতি দশ টাকা করে অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। এই সিদ্ধান্ত জাতীয় সংসদকে অতীতের মতোই কোটিপতিদের ক্লাবে পরিণত করবে।
মানি, মাসল অ্যান্ড ম্যানিপুলেশনের থ্রি এম এর চক্করে যে আমাদের নির্বাচনী ব্যবস্থা পড়ে গেছে, আমরা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি যে এবার ম্যানিপুলেশন হবে না, কিন্তু মানি এবং মাসল এই দুটোকে আপনারা কিভাবে ট্যাকল করবেন তার একটা পথ নকশা আমাদের থাকা দরকার।
তফসিল ঘোষণার আগেই ব্যানার পোস্টার সরিয়ে ফেলার নির্দেশ দিয়ে সিইসি বলেন, আচরণবিধি লঙ্ঘন করলে কোনো ছাড় দেওয়া হবে না।
এই সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু কোনো স্পেয়ার করবো না, কিন্তু আমরা ব্লাইন্ডলি কিন্তু will jump over those violations. খুবই আলোচনা আছে যে একে রেফারেন্ডামের একটা বিষয় আমরা এখন আমরা অফিসিয়ালি কিছু জানি না, কিন্তু আলোচনা যা দেখতেছি এটাও যদি আমাদের আমাদের উপরে এসে পড়ে, এই এমনিতেই তো বিশেষ পরিস্থিতি একটা বিশেষ সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, সুতরাং আপনাদের সহযোগিতা অধিকতর প্রয়োজন। এখন
প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন কঠিন হবে কিনা এমন প্রশ্নে সিইসি জানান, বিষয়টি নিয়ে কমিশন বৈঠকে আলোচনা করবে।
আমরা ফর্মালি বিষয়গুলো জানলে তখন আমরা এক্সারসাইজ করে আমাদের সব বসে আমাদের কমিশনে আলাপ আলোচনা করে তখন আমরা একটা মতামত দিতে পারবো।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে সতেরো নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ রায়ের এই দিন ধার্য করেন। আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার মধ্যে প্রথমটির রায়ের জন্য এখন অপেক্ষা করতে হবে সতেরো নভেম্বর পর্যন্ত, যেখানে ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে আসামি হিসেবে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। দেশ ছেড়ে পালিয়ে বর্তমানে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। তার সঙ্গে আসাদুজ্জামান খান কামালও পলাতক। কেবল চৌধুরী আবদুল্লাহ আল মামুন কারাগারে রয়েছেন। তিনি এই মামলার রাজসাক্ষী। সাবেক আইজিপিকে বৃহস্পতিবার সকালে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এরপর ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হলে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আলোচিত এই মামলার রায়ের দিন ধার্য করেন। মামলার রায় নিয়ে প্রত্যাশার কথা জানায় প্রসিকিউশন।
আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন।
তিনি আরও বলেন, অপরাধী যত শক্তিশালী হোক না কেন তাদেরকে সঠিক পন্থায় আইনের আওতায় আনা হবে।
দীর্ঘ পথ পরিক্রমা শেষে, সাক্ষ্য গ্রহণ শেষে, উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে। আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
বিচার প্রক্রিয়া সুষ্ঠু ও স্বচ্ছ হয়েছে বলে উল্লেখ করেন রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী।
আমার দেখা মতে কোনো অস্বচ্ছতা আমি দেখি নাই, কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই, এটা আমি বলতে পারবো। আর এছাড়া কোনো অস্বচ্ছতা আছে কি না তা আমার জানা নাই। আমার প্রত্যাশা আমার ক্লায়েন্টরা খালাস পাবে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। সেখানে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে আজ রাজধানী সহ সারা দেশে কঠোর অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বেশ কয়েকটি স্থানে অগ্নিসংযোগ ও সড়ক অবরোধের চেষ্টা চালানো হয়। এর প্রতিবাদে বিএনপি ও জামাত ইসলামীর নেতাকর্মীরা নানা কর্মসূচি পালন করেছেন।
বৃহস্পতিবার সকাল থেকে ঢাকা আরিচা এবং নবীনগর চন্দ্রা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাকর্মীরা। ঢাকার প্রবেশ পথ আমিন বাজারে অতিরিক্ত পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা মোতায়েন রয়েছেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে তল্লাশি চৌকি এবং বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। বুধবার রাতে সাভার ও আশুলিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অন্তত এগারো জনকে আটক করেছে আশুলিয়া থানা পুলিশ। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার রাত বারোটার দিকে বাসাইলের বাইখোলা এলাকায় বাংলা স্টার পরিবহনের বাসে আগুন দেয় তারা। গাজীপুর সদর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ফিনিক্স হেচারির পাশ থেকে তিন ছাত্রলীগ নেতাকে পেট্রোল বোমাসহ আটক করা হয়েছে। নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে বিভিন্ন যানবাহন এবং সন্দেহভাজনদের তল্লাশি করছে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার রেল লাইন ও মহাসড়কের পাশে বেশ কয়েকটি স্থানে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে আওয়ামী লীগ সমর্থকরা। এতে চট্টগ্রামবাহী তূর্ণার নিশীথা ও বিজয় এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে আধা ঘণ্টা আটকে পড়ে। মাদারীপুর ও শরীয়তপুরের বিভিন্ন জায়গায় সকালে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে ব্যারিকেড দেয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। ফরিদপুরের ভাঙ্গায় মহাসড়কে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে আওয়ামী লীগ সমর্থকরা। সকাল সাড়ে সাতটার দিকে শত শত মানুষ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। সকাল থেকে প্রায় দুই ঘন্টা ফরিদপুর থেকে বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির প্রতিবাদে ঝিনাইদহে শেখ মুজিবুর রহমানের এক তর্জনী স্তম্ভ গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সকাল দশটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেন। আওয়ামী লীগের লকডাউন ঘোষণা এবং যানবাহনে অগ্নিসংযোগ ও নৈরাজ্যের অভিযোগে তারা এমন কর্মসূচিতে বিক্ষোভ করেন। পরে শহরের শহীদ মিনার সংলগ্ন স্বাধীনতা চত্বরে অবস্থিত শেখ মুজিবুর রহমানের এক তর্জনী স্তম্ভ নেতাকর্মীরা গুঁড়িয়ে দেন। সদ্য মেয়াদ শেষ হওয়া জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছে। এ বিষয়ে আজ প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। আলী রিয়াজ উপদেষ্টার পদমর্যাদা, বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। চব্বিশের গণঅভ্যুত্থানের পর যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজকে সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হয়। সেই কমিশন প্রতিবেদন দেওয়ার পর জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন এই কমিশনের সভাপতি। এই কমিশনের সুপারিশের আলোকেই জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ জারি করে সরকার।
রাজশাহীতে বাসায় ঢুকে এক বিচারকের ছেলেকে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় বিচারকের স্ত্রী আহত হয়েছেন। বিকেল চারটার দিকে রাজশাহী মহানগর ও দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ডাবতলা এলাকার বাসায় এই এই ঘটনা ঘটেছে। হত্যাকাণ্ডের শিকার তৌসিফ রহমান নবম শ্রেণীর শিক্ষার্থী। বিচারকের স্ত্রী তাসমিন নাহারকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হত্যাকাণ্ডে অভিযুক্ত লিমনকে আটক করে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয়েছে। হুমকি পাওয়ার কথা উল্লেখ করে ছয় নভেম্বর সিলেটের জালালাবাদ থানায় জিডি করেছিলেন বিচারকের স্ত্রী তাসমিন নাহার। ঘটনাস্থল পরিদর্শন করেছেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান।
বাদী ছিল ওনার ওয়াইফ। ওনার একটা একটা জিডি করছে, জিডিতে কথাগুলো বলা আছে যে সে সে তার কাছে টাকা পয়সা চায়, এখন না দিলে সে হুমকি দিচ্ছিল। হামলাকারী পরিচয় পাওয়া গেছে, তার নাম হলো লিমন। সে একটা মানে ড্রাইভার, গাড়ি ড্রাইভার, বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ হবে।
দেশের এক কোটি আটত্রিশ লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। এর বেশিরভাগই অর্থাৎ অর্ধেকই নারী। এমন তথ্য আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের। অন্যদিকে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির তথ্য বলছে প্রায় পঁয়ষট্টি লাখ মানুষ এই সমিতির আওতায় নিয়মিত চিকিৎসাও নিচ্ছেন। প্রতিনিয়তই এই রোগে নতুন রোগীর সংখ্যা বাড়ছে, কিন্তু উদ্বেগের বিষয় যারা নতুন রোগে আক্রান্ত হচ্ছেন তারা জানেন না তারা আক্রান্ত।
নানা কারণে দেশে ক্রমাগত বাড়ছে ডায়াবেটিক রোগীর সংখ্যা। অতিরিক্ত মানসিক চাপ, অনিয়ন্ত্রিত জীবনযাপন, ফাস্টফুড ও চর্বিযুক্ত খাবার খাওয়া, শারীরিক পরিশ্রম না করা এবং ওজন বেড়ে যাওয়া এই রোগের অন্যতম কারণ। আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকায় হৃদরোগ, স্ট্রোক, কিডনি সমস্যা, অন্ধত্ব, অঙ্গহানি, দাঁতের রোগ সহ জটিল রোগের সম্ভাবনা বাড়ছে।
মঞ্চে উপবিষ্ট
এমন বাস্তবতায় প্রতি বছরের মতো এবারও চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হবে। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে বক্তারা জানান, দেশে প্রকৃত ডায়াবেটিক রোগীর সংখ্যা নেই।
যে ডায়াবেটিস আর হাইপারটেনশন এরা পরস্পরের ভাই বোনের মতো, ভাই বোনের মতো। যাদের ডায়াবেটিস আছে তাদের হাইপারটেনশন বেশি।
এবছর দিবসটির প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। বক্তারা বলেন, বর্তমানে দীর্ঘক্ষণ বসে কাজ করা এবং শিশুদের খেলাধুলা বা শরীরচর্চা কমে যাওয়ায় ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ছে।
আমরা যদি আমাদের সহকর্মীদের মাঝে এই মেসেজগুলো দেই যে কিভাবে সে ডায়াবেটিস, যার ডায়াবেটিস হয় নাই সেখান থেকে মুক্ত থাকতে পারবে এবং কিভাবে তার জীবনটা ধারণ করা উচিত, তার দৈনিক কাজকর্মগুলো ঠিক করা উচিত, যাতে সে সুস্থ থাকতে পারে।
Sitting is as bad as smoking. বিশ মিনিট অন্তর যদি একটু হাঁটেন, ধরেন আধ ঘন্টা কাজ করছেন, এর মধ্যে বিশ মিনিট অন্তর অন্তত কয়েক মিনিট একটু হেঁটে আসলেন, একটু স্ট্রেচ করলেন, যদি এটা রেগুলারলি করতে পারেন, this is equivalent to two kilometers of walking.
তারা জানান, সচেতনতা বাড়ানোর পাশাপাশি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং নিয়ন্ত্রিত জীবনযাপনই পারে মারণঘাতী এই রোগ থেকে মুক্তি দিতে।
যে প্রতি বছর কি হারে বাড়ছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা স্টক এক্সচেঞ্জে এক সপ্তাহের ব্যবধানে বাজার মূলধন কমেছে প্রায় সতেরো হাজার কোটি টাকা। আজ শেষ কর্মদিবসে সূচক ও লেনদেনে আরেক দফা পতন হয়েছে। দাম কমেছে তিনশো বান্নটি কোম্পানির শেয়ারের, বেড়েছে মাত্র পনেরোটির, অপরিবর্তিত অবস্থায় রয়েছে সতেরোটি কোম্পানির শেয়ারের দাম।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে গত সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন চারশো কোটি টাকা ছাড়ায়। শেষ কর্মদিবসে হয় তিনশো তিরাশি কোটি টাকা। আর ডিএসইএক্স সূচক একশো বাইশ পয়েন্ট কমে দাঁড়ায় চার হাজার সাতশো দুই পয়েন্টে। সপ্তাহ শেষে গড় লেনদেন দাঁড়ায় তিনশো চুয়ান্ন কোটি টাকায়। রবি থেকে বৃহস্পতিবার মোট বাজার মূলধন কমে যায় ষোলো হাজার নয়শো একচল্লিশ কোটি টাকা। একীভূত হওয়ার প্রক্রিয়া থাকা শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংকের শেয়ার মূল্য শূন্য হয়ে যাওয়ায় হতাশ বিনিয়োগকারীরা। ছয়ই নভেম্বর জারি হয় মার্জিন ঋণ বিধিমালা দুই হাজার পঁচিশ। এতে ঋণ বিতরণের ক্ষেত্রে বেশ কিছু কড়াকড়ি আরোপ করা হয়। বাজারে এর নেতিবাচক প্রভাব পড়ে।
আমাদের তো ওইভাবে অর্থ সম্পদ নাই যে আমরা একবার শেষ হলে শূন্য হলে কোর্টে আবার টাকা পাবো, টাকা এনে অ্যাডজাস্ট করবো। কিন্তু আমাদের তো সাথে সাথে ফোর্স লোন করে বা তারা টাকা কেটে নিচ্ছে, যার জন্য আমাদের পোর্টফোলিও শূন্য হয়ে যাচ্ছে। এই জন্য মানে বিনিয়োগকারীরা হতাশা হয়ে মার্কেট থেকে চলে যাচ্ছে।
একটা আইটেম কিনলাম, দুই দিন পরে এটা নিচের দিকে যায়, হ্যাঁ, আবার ওইটা কিনলাম নিচের দিকে যায়, কিন্তু এটা উপরের দিকে উঠতেছে না আর, মানে এখান থেকে ক্যাশ বের করা যাচ্ছে না।
বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের পরও বাজারে বিনিয়োগকারীদের আস্থা কেন ফিরছে না, জানালেন এই বিশ্লেষক।
বাজারটাতে খুব বেশি প্যানিক আমরা দেখেছি, ভলিউমসগুলো কিন্তু অনেক কমে গেছে। এর মধ্যে কিছু ফোর্স সেলের প্রেশারও ছিল বাজারে। বিধিমালা যেটা হয়েছে, কয়জন বিনিয়োগকারী আছে যে কত টাকা লাভ করলে পরে বিশ পার্সেন্ট ইন্টারেস্ট আপনারা সার্ভিস করতে পারবেন। সো এইটা এইটা একটা টাইম বাউন্ড হলে পরে বিনিয়োগকারীরা বেঁচে যেত এবং এই যে ফোর্স সেল যে আসে বাজারে, যে একটা প্রেশার আসে, সেই প্রেশার থেকে বাজারটা বাইচে যেত।
অস্থির এই সময়ে পুঁজিবাজারে দেখে শুনে বুঝে বিনিয়োগের পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘ সময় ধরে চলা শাটডাউন বা সরকারি অচল অবস্থার অবসানে বিলে সই করেছেন দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। ফলে সরকারের কার্যক্রম পুনরায় চালু হতে আর কোনো বাধা থাকছে না। তেতাল্লিশ দিন ধরে চলা এই শাটডাউন ট্রাম্পের প্রথম মেয়াদে ঘটে যাওয়া পঁয়ত্রিশ দিনের শাটডাউনের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। এর আগে সোমবার রাতে ষাট চল্লিশ ভোটে বিলটি অনুমোদন করে সিনেট। এই বিল আগামী ত্রিশ জানুয়ারি পর্যন্ত সরকারের অর্থায়ন নিশ্চিত করবে। ক্ষমতাসীন রিপাবলিকান ও বিরোধী ডেমোক্রেটদের দ্বন্দ্বে যুক্তরাষ্ট্রে সরকারি ব্যয় সংক্রান্ত বিল অনুমোদন না পাওয়ায় এক অক্টোবর থেকে শুরু হয় এই শাটডাউন। এর ফলে প্রায় সাত লাখ ত্রিশ হাজার কর্মীর বেতন বন্ধ হয়ে যায়। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ফেব্রুয়ারিতে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ নিয়ে গণভোট। একই দিন সংসদ নির্বাচন ও গণভোটের ঘোষণায় খুশি বিএনপি, হতাশ জামাত। শেখ হাসিনার বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলার রায় সতেরো নভেম্বর। রাজশাহী মহানগরে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে ছুরিকাঘাতে হত্যা, স্ত্রী আহত। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।